হলিউডের বহুল আলোচিত সিনেমা mission impossible দুনিয়া কাঁপানো এই ফ্র্যাঞ্চাইজির সিনেমা ঘিরে আগ্রহের কমতি নেই। তুমুল আকর্ষণ নিয়ে ভক্তরা এই সিনেমার এক একটি সিরিজ মুক্তির অপেক্ষায় থাকেন। সম্প্রতি Mission Impossible Dead Reckoning Part One trailer প্রকাশের পর নেট দুনিয়ায় আলোড়ন তুলতে বাকি নেই। এমনকি Tom Cruise অভিনীত নতুন এই সিরিজটির আগে সব সিরিজের রেকর্ড ভাঙার অপেক্ষায় আছে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব Tom Cruise এই পর্যন্ত যতগুলি সিনেমা করেছেন তার মধ্যে সবচেয়ে ব্যয়বহুল এবং আকর্ষণীয় এবং সব রেকর্ড ভেঙে ফেলেছেন এই ছবিটি। আসলে এই ছবিতে কি এমন দৃশ্য আছে এবং কি এমন কাজ করেছেন যে সব রেকর্ড ভেঙে ফেলেছেন? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। আগের সব রেকর্ড ভাঙার অপেক্ষায় Tom Cruise. The Indian এক্সপ্রেসের প্রতিবেদন অনুযায়ী mission impossible সিরিজের ডেড রেকনিং পার্ট ওয়ান সিরিজটির আগের সবগুলো আয়ের রেকর্ড ভাঙতে চলেছে। দুই হাজার আঠারো সালে mission impossible ফল আউট সপ্তাহান্তে আয় করে ছয় কোটি বারো লাখ ডলার। এরপরেই আছে দুই হাজার সালের mission impossible টু পাঁচ কোটি আটাত্তর লাখ ডলার। জানা যায় মিশন ইম্পসিবলের প্রাণপুরুষ Tom Cruise নতুন ছবির মধ্য দিয়ে আরও একবার পর্দায় এজেন্ট ইথান হান্টের ভূমিকায় থাকছেন। ক্রিস্টোফার ম্যাকোয়ারি পরিচালিত এই সিনেমায় আরও আছেন Hayley Atwell, Ving Rhames, Simon Pegg, Rebecca Ferguson প্রমুখ। আন্তর্জাতিক মুক্তির দুই দিন পর চোদ্দই জুলাই বাংলাদেশের স্টার সিনেপ্লেক্সে মুক্তি পেতে যাচ্ছে ছবিটি। ফ্র্যাঞ্চাইজের সপ্তম এই কিস্তিকে বলা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় ছবি। ট্রেলার প্রকাশের পর এর হাইপ রীতিমতো তুঙ্গে। ফ্র্যাঞ্চাইজির আগের ছবিগুলোর মতো এই ছবিতেও ধুমধাড়াক্কা অ্যাকশন দৃশ্য এবং টম ক্রুজের অবিশ্বাস্য সব স্ট্যান্ড রয়েছে। ষাট বছর বয়সী অভিনেতা Tom Cruise প্রায় সমস্ত স্ট্যান্ড ডামির সাহায্য ছাড়া নিজেই করেছেন। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত সিনেমাটির শুটিং দৃশ্য ছড়িয়ে পড়ে, যা ছবির প্রতি ভক্তদের কৌতূহল বাড়িয়ে দিয়েছে। দুই হাজার উনিশ সালে সিনেমাটির শুটিং প্রথম শুরু হয়। এরপর করোনার ফলে দীর্ঘদিন বন্ধ থাকে শুটিংটি। এছাড়া দুই হাজার বিশ সালে এই সিনেমার একটি অডিও রেকর্ড ফাঁস হয়ে যায়। সেখানে Tom Cruise ও সিনেমাটির সঙ্গে যুক্ত কোনো এক কর্মীর বাক বিতম্ব প্রকাশ্যে চলে আসে। এবারের গল্পটি দুই অংশে সাজানো হয়েছে। এবার মুক্তি পাচ্ছে প্রথম অংশ, বাকি গল্প Mission Impossible Dead Reckoning Part Two নামে মুক্তি পাবে দুই হাজার চব্বিশ সালে।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে Tom Cruise এই পর্যন্ত যতগুলি সিনেমা করেছেন, এক কথা তার ষাট বছরের ক্যারিয়ারে যত ছবি করেছেন সব ছবির রেকর্ড ভাঙতে যাচ্ছেন তিনি এবার। Tom Cruise অভিনীত ম্যাক্সিমাম ছবি অনেক অ্যাকশন ধাঁচের হয় এবং অনেক আকর্ষণীয় কিছু দৃশ্য থাকে, কারণ তিনি যে স্টাইলের ছবি করেন, যে স্টাইলের শুটিং করেন, সেগুলো সবই ভয়ঙ্কর ভয়ঙ্কর। আমি এই পর্যন্ত তার যে কয়টি ছবি দেখেছি প্রত্যেকটা ছবিতে একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর দৃশ্য থাকে এবং ভয়ঙ্কর অনেক কিছু থাকে। শোনা যায় যে এইগুলো ম্যাক্সিমাম তিনি নিজেই করে থাকেন, কারণ অনেক জায়গায় দেখা যায় যে অনেকে অ্যানিমেশন সেট করা হয়, তার মধ্যে ম্যাক্সিমাম তার নিজের অনেক কিছু করা থাকে। তিনি খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর দৃশ্যে অভিনয় করতে পারদর্শী অনেক আগে থেকেই। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।